শুধু এটা মদের আখড়া বা হিরোইনের আড্ডা বা পায়খানার আড্ডা নয়, এটা কন্ডোমেরও আড্ডা। এই দেখুন কন্ডোম, বুঝতে পারছেন? কন্ডোম পড়ে রয়েছে, বুঝতে পারছেন কি অবস্থা হয়েছে এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে? তা কি চলছে বাংলাতে, কি চলছে শামশেরগঞ্জে স্বাস্থ্য নামে? যে স্বাস্থ্য মানুষ পরিষেবা পাবে, যে শরীর দেখাতে এলে মানুষ চিকিৎসা পাবে, সেখানে চিকিৎসা ঠিকঠাক হচ্ছে তো? বড় প্রশ্ন আপনাদের কাছে। মানুষ চিকিৎসা পাচ্ছে তো? শুধু পায়খানা, কন্ডম, মদের বোতল, হিরোইন, এটা এসে দেখতে পেলাম। দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ভূত বাংলায়। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। আমার পিছনে দেখছেন বিল্ডিং, সত্যি এটা বিল্ডিং নয়, এটা হচ্ছে পায়খানার একটা আখড়া ঘর। মানুষের এখানে একটাকে এটা পায়খানা করে এটা পায়খানা গার্ড করে দিয়েছে। দর্শক, এটা হচ্ছে উত্তর মোহাম্মদপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। আমি ক্যামেরা পার্সনকে আসতে বলবো, ঠিক ক্যামেরা পার্সনকে আসতে বলবো এবং দেখাতে বলবো ঠিক এই দৃশ্য কি অবস্থা হয়ে রয়েছে উত্তর মোহাম্মদপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। দেখছেন, ট্যাক্সের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় বিল্ডিং করা হচ্ছে, সেই বিল্ডিং এর অবস্থা দেখুন, সব পায়খানাতে ভর্তি, বুঝতে পারছেন? সব পায়খানাতে ভর্তি, দরজা জানালা সব ভেঙে একাকার হয়ে রয়েছে। আমাকে হয়তো আবার স্নান করতে হবে বাড়ি গিয়ে, তার কারণ পুরো ভিতরটা একবারে নোংরাতে ভর্তি। দেখুন, সব জায়গাতে পায়খানা করে রেখেছে, এমনকি মদের বোতলও রয়েছে পিছন দিকে। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে রয়েছে। এটা হচ্ছে উত্তর মোহাম্মদপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। আমি ক্যামেরা পার্সনকে আসতে বলবো এবং দেখে আসতে বলবো, তার কারণ প্রত্যেকটা জায়গায় পায়খানা হয়ে রয়েছে। দেখুন পায়খানার অবস্থা দেখুন, রুমের অবস্থা দেখুন, দেখুন কি অবস্থা হয়ে রয়েছে। পুরো প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র কয়েকটা বিল্ডিং রয়েছে, তার মধ্যে এটা একটা বিল্ডিং, সেই বিল্ডিং এ পুরো পায়খানাতে ভর্তি। দর্শক, এই হচ্ছে স্বাস্থ্যর অবস্থা। যে স্বাস্থ্য রাজ্য সরকার বিল্ডিং করে দিয়েছে জনগণের ট্যাক্সের টাকায়, সে জনগণের ট্যাক্সের টাকা কিভাবে তছনছ করছে আপনারা দেখতে পাচ্ছেন। ওইখানে একটা বিল্ডিং রয়েছে, ঠিক এখানে একটা রয়েছে, ওখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, কিন্তু পরিষেবা সেই ঠিকঠাক নেই। তার কারণ যেখানে মানুষ পরিষেবা পাবে না, সেখানে কি করে পরিষেবার পরিকাঠামো ঠিক হতে পারে? এখন এসে দেখলাম কোনো ডক্টর নেই। কেন ডক্টর থাকবে না দর্শক? আমার পেছনে বিল্ডিং দেখতে পাচ্ছেন, পুরো বিল্ডিংটাই একবারে পায়খানাতে ভর্তি হয়ে রয়েছে। তাহলে শুধু সরকারকে গাল দিলে হবে না, জনগণের দোষ রয়েছে। তারা কেন এই জায়গায় পায়খানা করবে? বাড়িতে পায়খানা নেই? অবশ্যই আছে। কোনো এখানে সিকিউরিটি গার্ড নেই। তাহলে কি অবস্থা করে রেখেছে শামশেরগঞ্জের প্রাথমিক যে উত্তর মোহাম্মদপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এ হচ্ছে অবস্থা। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই স্বাস্থ্যকেন্দ্র যেখানে এক সময় ডক্টর থাকতো না, চিকিৎসা হতো না ঠিকঠাক, কিন্তু এখন আমরা যেটুকু জানতে পেরেছি এখানে একটা নাকি ডক্টর থাকে, কিন্তু আজ ডক্টর নেই। কেন নেই? প্রশ্ন কার কাছে করব? কার কাছে চিকিৎসা পাবে সাধারণ মানুষ? দর্শক, সত্যি অবাক লাগছে যে জনগণের ট্যাক্সের টাকা এইভাবে তছনছ করছে সরকার। এত বড় একটা বিল্ডিং করে রেখেছে, কিভাবে ফেলে রেখেছে বুঝতে পারছেন? আমি তো এখনো উপরে যাইনি, আপনারা তো নিচেটা দেখলেন, চলুন এবার উপরটা দেখাই, উপরের কি অবস্থা হয়ে রয়েছে। এটা নাকি স্বাস্থ্য কেন্দ্র, যেখানে মানুষ সুস্থ হতে আসে, আর এখানে আসলেই আপনি অসুস্থ হয়ে পড়বেন। এখানে তিন চারটা বিল্ডিং রয়েছে, তার মধ্যে এটা একটা বিল্ডিং, যে বিল্ডিং একবার অকেজো হয়ে রয়েছে, সম্ভবত ভূত বাস করছে। আমি কি ঠিক বলছি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে রয়েছে, দিয়াশলাই কাঠি, মদের বোতল, নিচে ওপর পুরোটাই দেখতে পাচ্ছেন সব দিয়াশলাই কাঠি, সিগারেট কাঠি, সিগারেট, দিয়াশলাই কাঠি। বুঝতে পারছেন কি অবস্থা হয়ে রয়েছে? এটা হচ্ছে উত্তর মোহাম্মদপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, কি অবস্থা হয়ে রয়েছে। দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। এবং দেখুন, আমি আবার একটা অন্য ঘরে এসেছি। বাপরে বাপ, আসা যায় না, বুঝতে পারছেন কি অবস্থা? এটা উপরটা, উপরে উপরটা, নিচেটা দেখলেন, প্রত্যেক জায়গায় পায়খানা করে রেখেছে। বড় প্রশ্ন হচ্ছে, দেখুন, এমনকি এখানে হিরোইনও খাচ্ছে। এখানে হিরোইন খাওয়া, বুঝতে পারছেন? এগুলো সব হিরোইন খাওয়ার একটা, যেগুলো ঠেকিয়ে খায় হিরোইন, বুঝতে পারছেন? দেখেন, এই দেখুন, সব হিরোইনও খাচ্ছে। আপনি ভাবছেন কি করে আমি জানলাম? আমি দেখেছি হিরোইন খেতে, তার জন্য আপনাকে বলতে পারলাম। এটা হয়ে গেছে হিরোইনের আড্ডা, মদের আড্ডা এবং পায়খানাগার। বুঝতে পারছেন? ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং সরকারকে দেখান কি অবস্থা হয়ে রয়েছে। আপনি ভোট নিচ্ছেন, সরকার করছেন আর জনগণকে এইভাবে লাঞ্ছিত অপমানিত করবেন, জনগণ পরিষেবা পাবে না, তার স্বাস্থ্য চিকিৎসা করাতে পারবে না, বুঝতে পারছেন? আর এই জনগণের টাকা কিভাবে তছনছ করছে আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিওতে। আমি ক্যামেরা পাশে যেতে বলবো, আপনি দেখে হাঁটুন, তার কারণ যেভাবে নোংরা হয়ে রয়েছে আমাদেরকে হয়তো গিয়ে স্নান করতে হবে। চারিদিকে খালি পায়খানা আর পায়খানা। এ হচ্ছে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের একটা বিল্ডিং। অন্য বিল্ডিং হয়তো চিকিৎসা চলছে, কিন্তু সেই রকম ভাবে চিকিৎসা হচ্ছে না, সেরকম ভাবে চিকিৎসা পাচ্ছে না। নাহলে এত সুন্দর একটা বিল্ডিং করে রেখেছে, কিন্তু একে ফেলে রেখেছে। আমি আরো তিনতলার উপরে যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি কি অবস্থা হয়েছে দেখুন। দর্শক, এটা হচ্ছে ওপরটা, ওপর থেকে আপনাদের দেখাবার চেষ্টা করব পুরো মাঠ এবং যে বিল্ডিং গুলো রয়েছে। দেখুন, ওখানে একটা বিল্ডিং রয়েছে, এটা একটা বিল্ডিং, ওটা একটা বিল্ডিং, ওটা একটা বিল্ডিং এবং ওখানে একটা বিল্ডিং রয়েছে। এই জায়গায় বিল্ডিং রয়েছে, কিন্তু ছটার মধ্যে একবার অকেজো হয়েছে যে বিল্ডিং আমরা দাঁড়িয়ে রয়েছি, একবারে পায়খানায় ভর্তি, মদের বোতলে ভর্তি এবং হিরোইনের আড্ডা হয়ে গেছে এখানটা। তাহলে আপনি কাকে দোষ দিবেন দর্শক, সরকারকে না জনগণকে? যে ট্যাক্সের টাকায় যে মানুষ একটা খাবার কিনতে গেলে, একটা প্যান্ট কিনতে গেলে, একটা চাড্ডি কিনতে গেলে ট্যাক্সের টাকা দিতে হয়, ট্যাক্স দিয়ে সেই জিনিসটাকে পরিধান করতে হয়। তাহলে আপনি এইভাবে ট্যাক্সের টাকা তছনছ করছে, জনগণের টাকা তছনছ করছে, আপনি ভাববেন না, সজাগ হবেন না? দর্শক, এটা শামশেরগঞ্জের উত্তর মোহাম্মদপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।